কিছুদিন আগে বিনোদন জগতের দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী Nayanthara ও অভিনেতা ধানুশের বিবাদ বেশ আলোচনায় উঠে এসেছিল। ৩ সেকেন্ডের একটি ভিডিওকে কেন্দ্র করে দ্বন্দ্বে জড়ান দুজন। এমনকি Nayanthara র নামে মামলাও করেন Dhanush. সেই মামলায় জয়ও পান অভিনেতা। এ জয়ে ধানুশের ভক্তরা খুশি হলেও বেশ খেপেছেন Nayanthara র ভক্তরা। সামাজিক মাধ্যমে ধানুশকে নিয়ে ব্যঙ্গাত্মক ট্রল ও মিম করতে দেখা গেছে তাদের। এবার সেসবের জবাব দিলেন Dhanush. সম্প্রতি একটি অনুষ্ঠানে ধানুশকে নিয়ে ঘৃণামূলক প্রচারের বিরুদ্ধে একটি শক্তিশালী বক্তৃতা দিতে দেখা গেছে অভিনেতাকে, যা অনেক নেটিজেন মনে করছেন Nayanthara কে উদ্দেশ্য করে পরোক্ষভাবে খোঁচা দিয়েছেন Dhanush. নিজের বক্তব্যে Dhanush বলেন, আমার বিরুদ্ধে যত খুশি গুজব ছড়ান, যত খুশি নেতিবাচক প্রচার চালান, প্রতি সিনেমা রিলিজের ১.৫ মাস আগে থেকেই আমার বিরুদ্ধে একটা নেতিবাচক ক্যাম্পেইন শুরু হয়। কিন্তু কিছুই হবে না, কারণ আমার পাশে আছে আমার ভক্তরা। অনুষ্ঠানটিতে ব্যক্তিগত জীবনের কঠিন সময়ও স্মরণ করেন Dhanush. জানান, এমনও সময় গেছে যখন একবেলার খাবারও জোটেনি। আজ ভালো জায়গায় আছি, কিন্তু কখনো বাইরের কিছুতে সুখ খুঁজিনি। শান্তি আর আনন্দ, এই দুটোই আমার জীবনের লক্ষ্য। এদিকে শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে Dhanush অভিনীত সিনেমা কুবেরা। এটি একটি সোশ্যাল থ্রিলার ছবি। নির্মাতা শেখর কাম্মুলা পরিচালিত এ সিনেমায় ধানুশের সঙ্গে রয়েছেন নাগার্জুনা আক্কিনেনি, রাশমিকা মান্দানি, জিম সার্ভ সহ অনেকেই।